আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আপনাদের সঙ্গে অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে কাতলা মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়ার রেসিপি শেয়ার করব। কাতলা মাছের মাথার পরিবর্তে রুই মাছের মাথা বা ভেটকি মাছের মাথা দিয়েও ছ্যাঁচড়া বানিয়ে নিতে পারবেন। গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত ভালো লাগে। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে একটা কাতলা মাছের মাথা নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাথার মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। আর এখানে কিছু সবজি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। নিয়েছি একটা বেগুন, আড়াইশো গ্রাম কুমড়ো, চারটে পটল, দুটো ঝিঙে আর দুটো মিডিয়াম সাইজের আলু। আর পুঁই শাক নিয়েছি ডাঁটা আর পাতা মিলিয়ে ছশো গ্রাম। আমার প্রয়োজন মতোই আমি সবজি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতোই সবজি বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। গ্যাসের চুলায় একটা কড়াইতে দুই টেবিল চামচ সরিষার তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে কেটে রাখা বেগুনের মধ্যে অল্প লবণ হলুদও মেখে নিয়েছি। বেগুনগুলো হালকা ভেজে নেব। বেগুনগুলো হালকা ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার একটা প্লেটে উঠিয়ে নেব। এবার মাছের মাথা ভেজে নেব। তার জন্য ওই একই কড়াইতে চার টেবিল চামচ সরিষার তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে একে একে মাছের মাথাগুলো সব দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে মাছের মাথাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মাছের মাথা কড়া করে ভেজে নিয়েছি, এবার একটা প্লেটে উঠিয়ে নেব। মাছের মাথা খুব ভালো করে কড়া করে ভাজা খুবই প্রয়োজন, কারণ মাছের মাথা ভালো করে না ভাজলে সবজির মধ্যে অনেক সময় মাছের আঁশটে গন্ধ করতে পারে। তাই মাছের মাথা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ওই একই তেলের মধ্যেই দিয়ে দেব তিনটে ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, এক স্পুন পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা। কয়েক সেকেন্ড নেড়ে নেব। মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম।
পেঁয়াজ হালকা ভাজা হতে দেব। পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব দেড় টেবিল চামচ রসুন বাটা। কয়েক সেকেন্ড ভাজা হতে দেব। কয়েক সেকেন্ড ভাজা হতে দিয়েই এই পর্যায়ে দিয়ে দেব হাফ চায়ের চামচ আদা বাটা। আদা বাটাটা খুবই কম দেবেন। এবার সবজি দেব। প্রথমেই দেব আলু, পটল। আলু আর পটল দিয়ে মিডিয়াম ফ্লেমে এক মিনিট একটু ভাজা করে নিয়েই দিয়ে দেব কুমড়ো আর পুঁই শাকের ডাঁটাগুলো সব। আরও এক দেড় মিনিট একটু ভাজা করে নিতে হবে। এবার কেটে রাখা ঝিঙেগুলো সব দিয়ে দেব। এই পর্যায়ে এসে কিছু গুঁড়ো মশলা এবার দিয়ে দেব। দেব আন্দাজ মতো লবণ, এক চায়ের চামচ হলুদ গুঁড়ো, হাফ চায়ের চামচ লঙ্কা গুঁড়ো, আর একটু কালারের জন্য দিয়ে দেব এক চায়ের চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। একটু মিশিয়ে নিয়েই দিয়ে দেব হাফ চায়ের চামচ ধনে গুঁড়ো আর এক চায়ের চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। লো ফ্লেমে এক দেড় মিনিট কষিয়ে নিয়েছি। এবার পুঁই শাকের পাতাগুলো সব দিয়ে দেব। এবার পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দেব। সাত মিনিট পর ঢাকা খুলে নিয়ে একবার ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে দেব। উল্টে পাল্টে নেড়ে নিয়েছি। এখানে নিয়েছি এক টেবিল চামচ সাদা সর্ষে আর এক টেবিল চামচ পোস্ত, অল্প জল আর অল্প সামান্য একটু লবণ দিয়ে বেটে নিয়েছি। এটা সব দিয়ে দেব। আবারও একবার নেড়ে দিতে হবে। সর্ষে আর পোস্ত বাটা সমস্ত সবজির সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে মাছের মাথা ভাজা সব দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে রান্না হতে দেব প্রায় সাত থেকে আট মিনিট। ফিরে এসেছি আরও সাত মিনিট পর। ঢাকা খুলে নিয়ে একবার নেড়ে দেব।
আবারও ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে সবজিটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত এইভাবে রান্না করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকা দিতে হবে, আবার খুলে নিয়ে নাড়তে হবে, আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে এইভাবে রান্না করে নিতে হবে। সবজি প্রায় সিদ্ধ হয়ে আসা পর্যন্ত এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না হতে দিয়েছি। এবার ভেজে রাখা বেগুনগুলো সব দিয়ে দেব। এর থেকেও পরিমাণে যদি বেশি বানান তখন আমি যেমন শুধু বেগুন ভেজে নিয়েছি, সমস্ত সবজিগুলোই আলাদা আলাদা করে ভেজে নেবেন আর পুঁই শাকটা অল্প জল দিয়ে ভাপিয়ে নেবেন, তাতে সবজির টেস্টটা খুব ভালো হবে। আর যদি শীতকালে ছ্যাঁচড়া বানান তখন সবজির মধ্যে বাঁধাকপি, ফুলকপি, পালং শাক দিয়ে দেবেন। দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা আর স্বাদ মতো চিনি। আরও একবার নেড়ে দেব। আরও দুই মিনিট ঢাকা দিয়ে রান্না হতে দেব। দুই মিনিট পর ঢাকা খুলে নিয়ে নেড়ে দেব। সমস্ত সবজি আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। পুরো রান্নাটাই আমি কোনোভাবেই জল ইউজ করিনি, আর সবজি থেকে যে জল বেরিয়েছে সেই জলেই সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনাদের যদি একটু জলের প্রয়োজন হয় তাহলে খুব সামান্য জল দিয়ে দিতে পারেন। এবার মিডিয়াম ফ্লেমে নেড়ে ছেড়ে জল অল্প একটু হালকা জল ছিল সেটা শুকিয়ে নিয়েছি। সবজি থেকে প্রায় তেল ছেড়ে এসছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব।
অনুষ্ঠান বাড়ির মতো ছ্যাঁচড়ার স্বাদ পেতে ঠিক এইভাবে আমার মতো করে বাড়িতে একদিন হলেও রান্না করে দেখুন, দারুণ মজার হবে। আশা করছি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।